এত ছোট ছোট পোলাপান যাদের নাক টিপলে দুধ বেরোবে তারা বিয়ে করে ফেলতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের এই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার যে কি শখ দেখেন, আমি এই বৃষ্টির মধ্যে যাচ্ছি বিয়ে বাড়ি, আমার ভাইয়ের বাড়িতে যাচ্ছি, ভাইয়ের ছেলে বিয়ে করছে, বউ দেখতে যাচ্ছি। বিয়ের দিন আমি গেছিলাম, কিন্তু তখন বরযাত্রী চলে গেছিলো, দেখা হয় নাই। আর রাত্রেবেলা বউ আসতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, এই জন্য পরের দিন চলে আসলাম বউ দেখার জন্য। যাক, ভালোই লাগতেছে, মানে এত ছোট ছোট পোলাপান এত অল্প বয়সে বিয়ে করে ফেলতেছে, এটা কেমন জানি লাগে। এখন দেখি একটু বিয়ের এটা বেশি বেড়ে গেছে, মানে আগে দেখতাম অল্প ছোট, মানে অল্প বয়সে ছোট মেয়েদের বিয়ে দিয়ে দিত, আর এখন ছোট ছোট ছেলে মেয়ে সবাই বিয়ে করার জন্য নাচে। আর আমি চলে আসলাম বাড়ির ভিতরে। এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতেছে। বউয়ের বাড়ি থেকে যেহেতু সবাই লোকজন চলে আসতে, তাদেরকে খেতে দেওয়া হয়েছে, কারণ বউ আসছে দুই দিন হয়েছে, আর আজকে হচ্ছে বউ চলে যাবে। আর আমার বুড়ি দেখেন, ওনার সবসময় মুখ কালোই থাকে, অল্প কিছুতে হলেই রাগ করে যায়। আর এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে বউয়ের বাড়ির, মানে বউয়ের বোনরা আসছে। আর আমি এখন চলে আসলাম ঘরে, এখন হচ্ছে খেতে
আমাকে খাও।
তুমি এদিক থেকে দাও, আমার টাকা
মামা এই ভাই আমাকে খাওয়া
সবাই যাতে তাই কি হয়েছে কলাম না মনে করবা যে তোমরা হাতিরে নিয়ে
নিয়াও এদিকে আবার লাগবে না মানে।
হ্যাঁ
হ্যাঁ
তো ওরা একবার বেড়া গেছে, দুই বার বাদ দিলাম।
সরিষা কে
না, এই যাবো না, যায় না,
কি করতে যাবে আমার?
ভরে দিলাম সবারই।
আমরা যাচ্ছি।
যাও, এটা বৌমা। হুম,
বৌমা
বৌমা তুলে দিলাম।
মামির ক্যামেরার মধ্যে দেখাই যায় না এত লম্বা।
নতুন বরটা কই?
নতুন বরটা কই?
তুমি পরে
উঠু উঠু যাও বাবু উঠু।
বর দিতে হবে পাশে। বর কই?
এই তো পিছনে ঢোকো না কাক।
একজন পিছনে চলে যান।
আজকে তোমরা পড়ে থাকবা নাকি? তোমার
আপনি আটা তুলবেন না।
ভিতরে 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 চলেন। এ বাচ্চারা কোলে পান না,
ফিরিস কেন রে? ফিরতেছিস কে?
গাড়িতে উঠবি?
আপনি টাকা বসেন, টাকা বসেন, বাচ্চাটা ওই জানলার কাছে দিয়ে দেন। ওই ওই
না না আমার
আপনি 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 আপনি।
মেম্বার দাও, তুমি দাও। তো।
এর ভিতরে আঠা লাগে না, চল যান।
এই হচ্ছে আমাদের দাওয়াত খাইতে আসার পথ। এই যাও, আমরা হচ্ছে এই রাস্তা দিয়েই গেছিলাম, আবার আসতেছি। কত শখ আমাদের। ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়েই গেছিলাম, কিন্তু এইটা হচ্ছে ওই রাস্তায় ওঠার একমাত্র পথ। আর আমরাই তো, আমার নাকি ইয়ার্কি মারতেছিস? আমি সত্যি কথা বলতেছি।